Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস ফর্টি ওয়ান নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছয় বারো দু হাজার একুশের শিফট টুতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কি সঠিক মিলযুক্ত বর্ণগুচ্ছটা বসাতে হবে, তবে আমাদের এটা সিরিজটা কমপ্লিট হবে। সরাসরি আমি কোড বোঝাচ্ছি। এফ মানে কত এখানে? এফ মানে ছয়, ডি মানে চার, জি মানে সাত, I I L I মানে নাইন, নাইন এল মানে কত এখানে বারো, এল মানে এখানে বারো, এন মানে চোদ্দো এখানে, আচ্ছা কিউ মানে কত এখানে, কিউ হচ্ছে এখানে সতেরো। দেখো সাতের পরে বারো, বারোর পরে সতেরো, সতেরো পরে কি হবে কি বাইশ হবে নিশ্চয়ই। বাইশ মানে এখানে দেখো ভি দিয়ে শেষ, ভি দিয়ে শেষ, একটাই অপশন আছে ও এস ভি। নেক্সট চলো, সাতজন বন্ধু একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। আচ্ছা সাতজন বন্ধু, আমি সঙ্গে সঙ্গে একটা গোল এঁকে নিচ্ছি, এখানে আমি একটা গোল রাখছি, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ঠিক আছে। রাজ হচ্ছে এখানে সচিনের বাম দিকে দ্বিতীয় স্থানে, ক্রিপ এবং বীরের মাঝখানে দিনু বসে আছে, দিনু আবার সচিনের ডান দিকে দ্বিতীয় স্থানে। তা সচিন থেকে শুরু করছি আমি, এখানে সচিন ধরলাম আমি এই জায়গাতে আছে, ঠিক আছে। সচিনের বাম দিকে সেকেন্ড এক দুই মানে রাজু আছে এখানে। আচ্ছা সচিনের ডান দিকে সেকেন্ড দিনু, মানে এখানে রয়েছে দিনু, ঠিক আছে, দিনু রয়েছে। ক্রিপ এবং বীরের মাঝখানে রয়েছে দিনু। রাজ আবার, রাজু না রাজ, রাজ আবার বীরের ডান দিকে ফোর্থে বসে আছে, ঠিক আছে। তোমার দেখো আমি যদি বসাই, যদি বীরকে এখানে বসাই তাহলে এক দুই তিন, নিশ্চয়ই এই জায়গাতে বীর বসবে। তবে দেখো এক দুই তিন চার, চারে কে বসে আছে না রাজু, রাজ বসে আছে, ঠিক আছে। তাহলে বীর এখানে বসলো, তাহলে ক্রিপ বসবে এই জায়গাতে, ঠিক আছে। আচ্ছা রকি দেখো ওখানে বলছে কি না শ্যামের ডান দিকে সেকেন্ড, তাহলে শ্যাম নিশ্চয়ই এই জায়গায় রয়েছে, তবে রকি এরম জায়গায় থাকবে। এখন প্রশ্ন হচ্ছে বীরের বাম দিকে সেকেন্ড, বীর এখানে বাম দিক এক দুই, তাহলে কী হবে রকি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো দেখো বলছে নিচের কোন ভেন ডায়াগ্রামটা দেখে আমাদের উত্তর দিতে হবে। কতজন রয়্যাল গভর্নমেন্ট টিচার আছেন যারা কিন্তু গ্র্যাজুয়েট নয়? গ্র্যাজুয়েট নয় মানে দেখো গ্র্যাজুয়েট মানে কোনটা, এই বক্সের মধ্যে থাকবে না। রয়্যাল মানে কি ত্রিভুজের মধ্যে থাকবে, টিচার্স মানে কি এখানে এইটা আয়তক্ষেত্রের মধ্যে থাকবে, আর দেখো এখানে গভর্নমেন্ট এমপ্লয়ি মানে টিচার্স গভর্নমেন্ট এমপ্লয়ি, তাহলে এই একমাত্র থাকবে না কার মধ্যে, না এইটার মধ্যে থাকবে না, ঠিক আছে, বাকি তিনটের মধ্যে থাকবে। তাহলে এমন দেখো দুই হচ্ছে সংখ্যাটা, যেটা কিন্তু ত্রিভুজটার মধ্যেও আছে, আয়তক্ষেত্রের মধ্যেও আছে, আবার বৃত্তের মধ্যেও আছে, কিন্তু এই লম্বা আয়তক্ষেত্রের মধ্যে নেই, তাহলে দুই হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, বলছে এখানে ইংরেজি ডিকশনারি সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে, modification, migraine, midstream, modernise, marvellous. আচ্ছা এমও প্রত্যেকের মধ্যে আছে, আচ্ছা এমও, এখানে আছে ও, এখানে আছে আই, এখানে আছে আই, এখানে আছে ও, এখানে আছে এ, সবার আগে তো যাবে এ, চলে গেল, এটা অসুবিধা কিছু নেই। আচ্ছা তারপর দেখো আই যাবে, আই এর মধ্যে দেখো আই এর এখানে জি আছে, এখানে আছে ডি, তো ডিটা আগে যাবে, তাহলে পাঁচ তিন দুই, দেখো পাঁচ তিন দুই দিয়ে শুরু মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের এখানে সমীকরণটা সঠিক হবে, ঠিক আছে। দেখো তেষট্টি ভাগ হচ্ছে এখানে একুশ মাইনাস সাত প্লাস আটাশ ইন্টু হচ্ছে তিন। তো আমাকে একবার এ, একবার ডি, একবার বি, একবার সি এভাবে চেক করতে হবে। দেখো যোগ আর ভাগটা যদি আমি এখানটায় যোগ লাগাই আর যদি এখানে যদি ভাগ লাগাই, সেক্ষেত্রে তো ভাগটা তো মিলবেই না, পয়েন্টে আসবে, বাদ দিয়ে দাও এটা। যোগ আর বিয়োগ, অর্থাৎ যদি আমি এখানটায় যোগ লাগাই, এখানে যদি বিয়োগ লাগাই, সেক্ষেত্রে কী হবে, তিন পাবো এখান থেকে, তিন সাথে দশ পাবো এখান থেকে, এখানে একটা বড় সংখ্যা বিয়োগ করলে তো ওয়ান ফর্টি ফোর আসবেই না এটা, তো এটাও বাদ। ইন্টু আর প্লাস, দেখো ইন্টু আর প্লাস মানে এখানে যদি আমি ইন্টু করি আর এখানে যদি আমি প্লাস করি, এটাও তোমার একটা বড় সংখ্যা এটা, ঠিক আছে, এখান থেকে খুব ছোটো মতো এটা আসছে, সে বিয়োগ করার পর কিন্তু ওয়ান ফর্টি ফোর আসবে না, বি বা তাহলে একমাত্র সি হচ্ছে অ্যান্সার। এখানে ভাগ আর বিয়োগের মধ্যে ইন্টারচেঞ্জ, মানে তেষট্টি বিয়োগ হচ্ছে একুশ, এখানটা হচ্ছে ভাগ সাত আর প্লাস আটাশ ইন্টু হচ্ছে এখানে থ্রি, তাহলে এখানে পাচ্ছি কত আমি না দুই পাচ্ছি, এখানে পাচ্ছি আমি চার, বিয়াল্লিশ ভাগ হচ্ছে, আচ্ছা এটাকে আমাকে আগে তো ভাগটা করতে হবে, তিন পাচ্ছি এখান থেকে আমরা, তো তেষট্টি থেকে তিন বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি ষাট আর এখানে পাচ্ছি আমি এইট্টি ফোর, মানে এখান থেকে ওয়ান ফোর ফোর, ঠিক আছে। এটা কারণ আমাদের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো আগে কিন্তু ভাগের কাজটা করতে হবে, বড় মাসের নিয়ম অনুযায়ী আগে ভাগ, তারপর বাকি সব গুণ হবে, তারপর বিয়োগ, তারপর যোগ। নেক্সট চলো, দেখো বলছে এখানে নির্দিষ্ট কোডের ভাষায় ফ্যাক্সকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে স্কিনকে আমরা কি লিখতে পারবো? দেখো ফ্যাক্স এফ এ এক্স, একে লেখা হচ্ছে E J Z B W Y, তাহলে স্কিনকে আমরা এখানে কি লিখব, ঠিক আছে। আচ্ছা দেখো এফ থেকে দেখো দুটো জিনিস এসছে, এ থেকে দেখো এখানে দুটো রয়েছে, এক্স থেকে এখানে দুটো রয়েছে। দেখো এফ এর ঠিক আগে হয় ই, এফ এর ঠিক পরে হয় জি, এর ঠিক আগে হয় জেড, এর ঠিক পরে হয় ভি, এক্স এর ঠিক আগে হয় ডাব্লু, এক্স এর ঠিক পরে হয় ওয়াই। তো এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই হবে। তাহলে এখানে কি হবে, নিশ্চয়ই আর দিয়ে শুরু হবে, তারপর এখানে হবে টি, এস এর পরে টি, তো জে কে এল, তাহলে জে হবে এখানে, কে এর পরে আছে কিনা এল, তাহলে R T J L, R T J L. আচ্ছা আরও করতে হবে জি এইচ আই জে, তাহলে নিশ্চয়ই এখানে এইচ, এখানে হবে জে, তাহলে R T J L H J, R T J L H J, আরও চেক করতে হবে। এনটা দেখো এখানে এম এন ও, তাহলে এখানে এম, এখানে হচ্ছে ও, তাহলে এইচ জে এম ও মানে আমাদের রাইট হচ্ছে অপশান ডি, ঠিক আছে। জাস্ট আগের পরে লেটারগুলো নিয়ে পাশাপাশি বসিয়ে দিয়েছে। নেক্সট চলো, এখানে বলছে যে অনুজের ঠাকুরদা অনুজের চার গুণ বয়সী, অনুজের ঠাকুরমা তার ঠাকুরদার অপেক্ষা আবার পাঁচ বছর ছোটো, অনুজের ঠাকুরদা ঠাকুরমার মোট বয়স একশো সাত, তাহলে অনুজের বয়সটা কত? তো ধরলাম অনুজের বয়সটা হচ্ছে এখানে এখানে এক্স, তাহলে ঠাকুরদা মানে তার গ্র্যান্ডফাদারের বয়সটা কত এখান থেকে নিশ্চয়ই ফোর এক্স, তার গ্র্যান্ডমাদারের বয়সটা কত এখান থেকে পাঁচ বছর ছোটো বলেছে এর থেকে, তাহলে ফোর এক্স থেকে পাঁচ বিয়োগ। এখন এই দুটোর মধ্যে যোগফল কত না একশো সাত বলেছে, তাহলে এইট এক্স সমান সমান পাচ্ছি এখান থেকে আমি একশো বারো, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে আট চোদ্দো একশো বারো, চোদ্দো মানে কি অনুজের বয়স, এটা চোদ্দো বছর হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, কাবুলের সাথে যদি আফগানিস্তান সম্পর্কিত হয় তাহলে ক্যানবেরা কার সাথে সম্পর্কিত? অস্ট্রেলিয়ার সাথে সম্পর্কিত, এটা অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষায় রোজ is red লেখা হচ্ছে এইটা, tick Rick sick, sky is blue লেখা হচ্ছে ভিক রিক ফিক, ডেঞ্জার সিগন্যালস আর রেড হচ্ছে এম নিক টিক কিক। সেক্ষেত্রে রোজের কোডটা কী হবে? দেখো ইস রেডটা আমার দরকার এখান থেকে, তবে আমি এখান থেকে রোজের কোডটা বার করতে পারবো। দেখো স্কাই is blue, এখানে ইস রয়েছে, এখানে রয়েছে ইস, ভিক রিক ফিক, টিক রিক সিক। দেখো রিক হচ্ছে মিল, তাহলে আইএস এর মানে ইসের কোডটা হচ্ছে এখান থেকে আমার রিক, ঠিক আছে। আচ্ছা আর রেড, এখানে দেখো রেডের কোডটা পাবো আমরা এখান থেকে, রেড এখানে আছে, রেডটা আবার এখানেও আছে। দেখো এখানে আমার রিকটা কিন্তু হয়ে গেছে, রিকটা বাদ দিয়ে দাও। তা টিক সিক, এখানে পরে দেখো টিক রয়েছে, এখানে একটা টিক, মানে টিকটা হচ্ছে আমার এখানে রেডের কোড, তাহলে রেডের কোডটা হয়ে গেল আমার এখান থেকে টিআইসি। তাহলে একমাত্র পড়ে আছে কোনটা? এসআইসি হচ্ছে আমার এখানে রোজের code, S I C, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে দেখো কী বলছে এখানে, বলছে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন। সরাসরি কোড বসাবো এখানে, এল হচ্ছে বারো, কিউ হচ্ছে সতেরো, এস হচ্ছে এখানে উনিশ, আর হচ্ছে এখানে আঠেরো, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, আর হচ্ছে এখানে তোমার আঠেরো, এক্স হচ্ছে চব্বিশ, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, এফ কে মানে এফ মানে ছয়, কে হচ্ছে এগারো, এম হচ্ছে এখানে তেরো, ঠিক আছে। দেখো এখানে দুয়ের গ্যাপ, এখানে দুয়ের গ্যাপ, এখানে দুয়ের গ্যাপ, এখানে দুয়ের গ্যাপ, ঠিক আছে, অসুবিধা নেই এটা। এখানে পাঁচের গ্যাপ, এখানে পাঁচের গ্যাপ, এখানে দেখো ছয়ের গ্যাপ, এখানে দেখো পাঁচের গ্যাপ, তাহলে এইখানটাতে আমরা অমিল পেয়ে যাচ্ছি, মানে আর এক্স জেড হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, সঠিক দেখো মিলযুক্ত বর্ণগুচ্ছ বসাতে হবে এখানে, এ টি আর জি, এটা হচ্ছে কি আমার এখানে বি ডাব্লু এস জে, সেক্ষেত্রে এম কিউ এস জেটা কী হবে? আমি কোড বসাচ্ছি এখানে এ ওয়ান, টি হচ্ছে কুড়ি, আর আঠেরো, জি সাত, জে হচ্ছে দশ, এস হচ্ছে উনিশ, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, বি হচ্ছে এখানে দুই। দেখো এখানে প্লাস ওয়ান, এখানে দেখো প্লাস তিন, এখানে দেখো প্লাস ওয়ান, এখানে দেখো প্লাস তিন, এক্ষেত্রেও তাই হবে, ঠিক আছে, প্লাস তিন। তাহলে এখানে হচ্ছে আমার এম তেরো, কিউ হচ্ছে সতেরো, এস উনিশ, জে হচ্ছে দশ। তাহলে প্রথমটা হবে এক বেড়ে হবে এখানে এন, তারপরে দেখো তিন বেড়ে হবে কুড়ি, কুড়ি মানে টি, তাহলে এন টি দিয়ে শুরু, দেখো একমাত্র অপশান সিতেই রয়েছে এন টি টি এম হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। এগারো, উনিশ, উনষাট, একশো পনেরো, তিনশো সাতচল্লিশ, তারপর দেখো জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো এখানে এগারো দুগুণে বাইশ, তার থেকে তিন বিয়োগ করলে কত হয় না উনিশ, ঠিক আছে, উনিশ ইন্টু তিন মানে সাতান্ন, তার সাথে দুই যোগ করলে হয় উনষাট, উনষাট দুগুণে হচ্ছে কত না একশো আঠেরো, মাইনাস তিন করলে হচ্ছে একশো পনেরো, আবার একশো পনেরোর সাথে দেখো এখানে তিন গুণ করছি মানে তিনশো পঁয়তাল্লিশ, তার সাথে আমার প্লাস টু, তাহলে একবার ইন্টু টু মাইনাস থ্রি, একবার ইন্টু থ্রি প্লাস টু, এরকমভাবে প্রত্যেকটা এগোচ্ছে। এখানে কী হবে, এটা ইন্টু টু মাইনাস থ্রি হবে, তাহলে কত পাবো এখান থেকে সাত দুগুণে চোদ্দো, চার, হাজার হচ্ছে আমাদের এক, আটশো একে উনসত্তর, সিক্স নাইন ফোর থেকে তিন বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি six nine one, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে একটা ছক্কার তিনটে ভিন্ন অবস্থান দেখানো হয়েছে, এখানে বিভিন্ন তলে এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা লেখা আছে, তিনের বিপরীতে কোন সংখ্যা আসবে। দেখো প্রথম দুটো ছবি দেখেই কিন্তু আমি বুঝতে পেরে যাবো। দেখো তিন এখানে আছে, চারও এখানে আছে, দেখো চারের ঠিক ওপরে রয়েছে ওয়ান, আর এপারে দেখো চারের ঠিক পাশে রয়েছে ওয়ান। মানে আমি ছক্কাটা যদি আমি এই দিকে যদি আমি হেলিয়ে দিই বা যদি উল্টে দিই সেক্ষেত্রে কী হবে, এই যে পাঁচটা ছিল এই পাঁচটা ওপর দিকে উঠে এলো, তখন নিশ্চয়ই এই পিঠে মানে এইটার ঠিক বিপরীত পিঠে কে রয়েছে, নিশ্চয়ই পাঁচ রয়েছে। তবেই না যদি আমি উল্টে দিই সেক্ষেত্রে কী হবে না চার এক পাবো আর পাঁচটা আসবে উপরে, তিনটা চলে গেলো নিচের দিকে, তাহলে একমাত্র পাঁচের বিপরীতে কে থাকবে না তিন থাকবে, ঠিক আছে। এখানে তিনের বিপরীতে কে থাকবে না পাঁচ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দুটো প্রথম দুটো ছবি থেকে কিন্তু এটা চলে আসছে। নেক্সট চলো, ছজন বন্ধু এখানে অজয়, নিতু, সীমা, কবিতা, মনোজ এবং বিজয় একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে, কেন্দ্রের দিকে পিঠ করে আবার। আচ্ছা ছজন বন্ধু, এখানে একটা নিলাম, এখানে একটা নিলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। আচ্ছা মনোজ বসে আছে এখানে নিতু এবং সীমার মাঝে। আচ্ছা অজয় বসে আছে এখানে আবার সীমার অবিলম্বে বাম দিকে, কবিতা নিতুর প্রতিবেশী নয়, সীমার ডান দিকে, থার্ডে কে বসে রয়েছে আমাদের বার করতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আচ্ছা আমি এখান থেকে শুরু করছি, সীমা এখানে ধরলাম, সীমা এখানে ধরলাম, আর এখানে ধরলাম আমি নিতু। তাহলে এখানে সীমা নিতু হলো, তাহলে এখানে কে বসবে না মনোজ বসছে, ঠিক আছে। ঠিক আছে, এখানে উল্টে দাও, এখানে নিতুকে ধরছি আমি, এখানে এখানে ধরছি আমি সীমাকে, তাহলে মনোজ বসবে এই জায়গাতে, মনোজ তো ঠিকই বসবে। আচ্ছা অজয় আবার দেখো বলছে এখানে সীমার অবিলম্বে বাম দিকে, ঠিক বাম দিকে কে রয়েছে না অজয় রয়েছে, ঠিক আছে। আচ্ছা সীমার বাম দিকে তো মনোজ, এখানে তো হবে না, মানে এই ছবিটা আমার বাদ হয়ে গেল। আচ্ছা কবিতা কিন্তু নিতুর প্রতিবেশী না, তাহলে কবিতা বসবে এই জায়গাতে, তাহলে একমাত্র পড়ে আছে এখানে বিজয়, এখানটা বসবে। এখন প্রশ্ন হচ্ছে কি সীমার ডান দিকে থার্ডে এক দুই তিন কে না বিজয় বসছে এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে চুয়াল্লিশ, সত্তর আর হচ্ছে সাতান্ন, এই যে সেটটা দেওয়া আছে এর মধ্যে যে মিল আছে এই একই রকমের মিল নিম্নের কোন সেটে রয়েছে, ঠিক আছে। দেখো মিলটা কি আছে এখান থেকে, চুয়াল্লিশ থেকে সত্তর, এই যে গ্যাপটা কতর গ্যাপ না ছাব্বিশের গ্যাপ, সত্তর থেকে সাতান্ন দেখো কতর গ্যাপ, তেরোর গ্যাপ, দেখো তেরো ইন্টু দুই এটা, ঠিক আছে। তো এইভাবে দেখো প্রত্যেকটা যদি চেক করো, এখানে পাচ্ছি আমি কত না আঠেরো পাচ্ছি, এখানে পাচ্ছি আমি দেখো চার, কোনো মিল নেই, এটা তো হবে না। এখানে দেখো পাচ্ছি আমরা এখান থেকে চার মানে পঞ্চাশ মানে চৌত্রিশ, এখানে পাচ্ছি দেখো দশ, এটাও কোনো মিল নেই। আচ্ছা এইটা দেখো চৌত্রিশ, আটষট্টি আর হচ্ছে একান্ন, দেখো এদের মধ্যে গ্যাপটা কত না থার্টি ফোর, এদের মধ্যে গ্যাপটা কত না সতেরো, দেখো সতেরো দুগুণে হচ্ছে চৌত্রিশ, তার মানে এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক নয় ছত্রিশ একশো, তাও দেখো জিজ্ঞাসা চিহ্ন, মানে এটা একের স্কোয়ার, তিনের স্কোয়ার, ছয়ের স্কোয়ার, দশের স্কোয়ার, এখানে কি বসবে দেখো এখানে দেখো এমনিতে এক তিন ছয় মানে কি, এখানে দেখো দুই বাড়ছে, এখানে দেখো তিন বাড়ছে, এখানে দেখো চার বাড়ছে, তো নিশ্চয়ই এখানে পাঁচ বাড়বে, অর্থাৎ এখানে হবে আমার পনেরো স্কোয়ার, মানে যেতে হবে কত না two two five, two two five হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে সাতজন সদস্য আছে, S T U V W X Y একটা পরিবারে এরা আছে। পাঁচজন সদস্য ভিন্ন ভিন্ন পেশায় রয়েছে, শিক্ষক, ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার এবং বিজ্ঞানী। পরিবারে দুটো রয়েছে আমার ম্যারিড কাপল বা বিবাহিত যুগল। এস হলো ডাক্তার, যে ওয়াইয়ের সাথে বিবাহিত, যে আবার শিক্ষক। দেখো ওয়াই হচ্ছে এখানে শিক্ষক, ঠিক আছে। কার সাথে বিয়ে হয়েছে এর না এস এর সাথে, এস হচ্ছে আবার এখানে ডাক্তার, এটা হচ্ছে একটা কাপল। আচ্ছা হলো। ডাব্লু হলো বিজ্ঞানী, জে হচ্ছে আবার ওয়াই এর শ্বশুর, তাহলে ওয়াই এর শ্বশুর হচ্ছে কে এখানে ডাব্লু প্লাস হচ্ছে এখানে, আর ইনি কিন্তু হলো বিজ্ঞানী হলো। ভি এবং ইউ হলো এখানে এস এর শিশু, এস এর শিশু কে হচ্ছে এখানে ভি এবং ইউ, ঠিক আছে। এরা যথাক্রমে সিক্সথে আর এ হচ্ছে তোমার ক্লাস এইটে পড়ে, ঠিক আছে। এক্স হলো এখানে টি এর মা, আচ্ছা এক্স হচ্ছে এখানে টি এর মা, এস হচ্ছে এখানে টির ভাই, তাহলে এস হলো এখানে টির ভাই, তাহলে এটা যদি প্লাস হয় তাহলে নিশ্চয়ই এটা মাইনাস, তাহলে এস হচ্ছে টির ভাই, এটা একটা ভাই হলো। আচ্ছা এস হচ্ছে এখানে, এখানে দেখো এক্স হলো টি এর মা, তাহলে টির মা হলো এখানে এক্স, তাহলে এক্স হচ্ছে মাইনাস। টি হলো একজন ইঞ্জিনিয়ার, এ হচ্ছে আবার এখানে ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি না ডাব্লু স্ত্রীকে, দেখো একমাত্র স্ত্রীকে হবে এখানে এক্সই তো হবে, কারণ দুটো কাপেল বলেছে এখানে, তাহলে এক্স হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। একটু বড় কিন্তু সোজা আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। ফর্টি এইটের সাথে থার্টি টুর একটা সম্পর্ক আছে, সেভেন্টি থ্রির সাথে কার সম্পর্ক থাকবে যদি পঁচিশের সাথে দশের সম্পর্ক থাকে। দেখো চার ইন্টু আট করলে কত পাচ্ছি আমরা বত্রিশ পাচ্ছি, সাত ইন্টু তিন করলে কত হবে না একুশ আমাদের অ্যান্সার হবে। ঠিক একইভাবে দেখো দুই ইন্টু পাঁচ করলে কত হয় না দশ, অর্থাৎ এই ডিজিটগুলোর মধ্যে জাস্ট গুণ হচ্ছে, তাহলে একুশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট কোডের ভাষা দেখো বলছে এখানে ব্যাটেলকে লেখা হচ্ছে এইটা B A T T L E কে লেখা হচ্ছে four two four zero four zero two four one zero, সেক্ষেত্রে কিংডমের কোডটা কী হবে? দেখো আমি এখানে বসাচ্ছি আগে বি হচ্ছে দুই, এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে কুড়ি, টি হচ্ছে কুড়ি, এল হচ্ছে বারো, ই হচ্ছে পাঁচ, কে হচ্ছে এগারো, I nine, N আঠেরো, জি সাত, ডি চার, ও পনেরো, এম তেরো। দেখো এখানে কিছুই না, জাস্ট কোডগুলোকে দুই দিয়ে গুণ করে করে লিখেছে এখানে, ঠিক আছে। একের দ্বিগুণ এখানে দুই, কুড়ির দ্বিগুণ দেখো এখানে রয়েছে চল্লিশ, চল্লিশ দেখতেই পাচ্ছ, বারোর দ্বিগুণ দেখো চব্বিশ, এখানে দেখো পাঁচের দ্বিগুণ দশ, তাহলে এখানেও তাই হবে। তাহলে বাইশ, এটা হবে আঠেরো, এটা হবে থার্টি সিক্স, এটা হবে চোদ্দো, এটা হবে আট, এটা হবে থার্টি, এটা হবে twenty six, three zero two six দিয়ে শেষ, আর টু টু ওয়ান এইট দিয়ে শুরু, টু টু ওয়ান এইট দিয়ে শুরু হয়, এটা হবে নয় এটা হবে, তাই না? আচ্ছা এবার দেখি আমি ওয়ান এইট, তারপর দেখো থ্রি সিক্স, থ্রি সিক্স কোথায় আছে এখানে, আচ্ছা দেখি কোথাও একটু ভুল হলো কিনা আবার। আচ্ছা এন তো চোদ্দো হবে, সরি এখানে এন তো চোদ্দো, এন আঠেরো করেছি আমি এখানে, চোদ্দো মানে এখানে কত হবে নিশ্চয়ই এটা আঠেরো হবে, এটা আঠাশ হবে, সরি আঠাশ। তাহলে আঠাশ দেখো রয়েছে কোথায়, এইখানে রয়েছে। তাহলে এখানে two two one eight two eight মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এমনিতে কিছুই না, জাস্ট এখানে কোডগুলোকে দুই দিয়ে গুণ হচ্ছে, আমি এখানে জাস্ট এন সমান সমান চোদ্দো হবে, কোডটা আমি একটু ভুল করেছিলাম, জাস্ট এখানে আঠাশ হবে, ঠিক আছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক। এখানে কোনো ক্রিয়েটিভ কর্মচারী নয়, সমস্ত এক্সপার্ট হলো ক্রিয়েটিভ, তাহলে এক্সপার্টকে রাখছি আমি ভেতরে, বাইরে রাখছি আমি এখানে ক্রিয়েটিভকে, ঠিক আছে। আচ্ছা সমস্ত শ্রমিক হলো আবার এক্সপার্ট, তাহলে শ্রমিক থাকবে কার মধ্যে, এক্সপার্টের মধ্যে হচ্ছে শ্রমিক। আচ্ছা কোনো ক্রিয়েটিভ হচ্ছে আবার কর্মচারী নয়, তাহলে কর্মচারী নয়, এই হচ্ছে সম্পর্ক। এখন প্রশ্ন হচ্ছে কি দেখো এখানে কোনো কর্মচারী এক্সপার্ট নয়, হ্যাঁ এটা তো আমি বলতেই পারি, বাইরের সাথে সম্পর্ক নেই মানে ভেতরের সাথে সম্পর্ক নেই। কোনো শ্রমিক কর্মচারী না, হ্যাঁ দুটোই ঠিক আছে এখানে, দুটোই ঠিক মানে কিন্তু এখানে উভয় অনুসরণ করে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে ফাঁকা স্থানে সঠিক বর্ণের কম্বিনেশনটা আমাকে বসাতে হবে। K dash T Q dash K P T dash R dash P T Q dash K P dash Q R, একবার এ একবার ডি, এভাবে চেক করবো আমরা। তাহলে P K Q R T R, তাহলে K P T Q K, K P T T Q, R P T, দেখো কোনো মিল নেই, বাদ দাও। ডিটা দেখো এখানে P R Q K R T, K P T Q R, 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 দেখো মিল পেয়ে গেছি আমি এখান থেকে। K P T Q R করে কিন্তু কিন্তু আসছে এটা, K P T Q R এই করে করে আসছে এটা, তাহলে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বিকল্পে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, আমাদের এখান থেকে বার করতে হবে এটা, ঠিক আছে, এটা বার করতে হবে কোথায় ঢুকে রয়েছে। দেখো প্রথম ছবিটা দেখো, এখানে দেখো আমি পাচ্ছি এটাকে, এ দেখো এই ছবিটা পুরো কিন্তু এক্স্যাক্টলি সেম রয়েছে এখানে, একদম সেম রয়েছে, প্রথমটাতেই পেয়ে যাচ্ছি, মানে অপশান ওয়ান হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। দেখো এখানে তো মুখটা পুরো ঘুরে গেছে, না ঘুরিয়ে বলেছে এখানে করা যাবে না, দুই তো হবেই না। এখানে দেখো মুখটা উল্টে গেছে, হবে না। এখানে দেখো এখানে মাঝখানে রেখাটা দেখো মিসিং আছে, তাহলে এটা তো হবেই না, দুই তিন চার বাদ, এমনিতেই ওয়ান হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, ছবি ডান দিকে যদি আমি আয়না রাখি সেক্ষেত্রে আমাদের মিরর ইমেজ কোনটা হবে, ঠিক আছে, তাহলে ইটা হবে উল্টে যাবে, এরকমভাবে ইটা উল্টে যাচ্ছে। দেখো ওয়ান টু থ্রি আর হচ্ছে ফোর, তাহলে ইটা উল্টে দিয়ে শুরু হয়, দুয়ে আছে না চারে আছে, তাহলে এক তিন তো এমনিতেই বাদ, তাই না। এবার দেখো যেটা এরকম আছে সেটা কী হবে, এটা এরকমভাবে হবে না, এরকম হবে তো। দেখো তাহলে এই গিয়ে এই নামবে, মানে একমাত্র অপশান ফোরেই রয়েছে আমার সঠিক, এখানে দুইটা আমার ভুল আছে, ঠিক আছে, অপশান আমাদের ফোরটা হচ্ছে সঠিক।
দেখো নেক্সট কী বলছে এখানে, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর আমরা নিম্নের কোনটাকে পাবো আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এইখান থেকে এইটা, আবার এখান থেকে এইটা, তখন নিশ্চয়ই এখানে গোল তৈরি হবে, এখানে আবার এরকম তৈরি হবে, মানে এখানে দুটো মাঝখানে দুটো গোল। তাহলে এরপরও তাই হবে, এখানে দুটো এরকম হবে, এখানে দুটো দুটো গোল, আবার এখানে উল্টে গেলে কী হবে, এখানে এরকম তৈরি হবে, এখানে আবার গোল, এখানে আবার এরকম তৈরি হবে, এবারে আবার এরকম তৈরি হবে, এরকম গোল গোল এরকম। এখন দেখো এরকম চারটে, এরপরেও চারটে, দেখো এখানে দুটো করে গোল, এখানে দেখো দুটো করে গোল, দেখো এখানে একটা করে গোল বাদ দিয়ে দাও। আচ্ছা এখানে দেখো এই দুটোর মাঝখানে দেখো এখানে একটা করে গোল, এইটা দুই বাদ দিয়ে দাও, এখানে দেখো একটা গোল বাদ, তাহলে একমাত্র অপশান ফোর হচ্ছে সঠিক। দুটো মানে দেখো দুটো করে গোল, দুটো করে গোল, দুটো করে গোল, দুটো করে গোল, অপশান ফোর হচ্ছে আমার এখানে সঠিক। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে শীর্ষ সম্পূর্ণ হবে, এটা এক, এটা দুই, এটা তিন, এটা হচ্ছে চার। দেখো প্রথমে এই কর্নারে ছিল, আচ্ছা ধরে নাও ওই বাহুগুলো প্রত্যেকটা দশ করে, ঠিক আছে, তাহলে মাঝখানে যাওয়া মানে কি না পাঁচ যাওয়া। দেখো এখানে ছিল গেল এইখানে, মানে পুরোপুরি দশ গেল, মানে এই জায়গাতে আছে এখন। আমরা এখান থেকে তাহলে এইখানে যাওয়ার কথা, গিয়ে দেখো এখানে গেছে, মাঝখানে গেছে, মানে গেল কত আলটিমেট দেখো দশ পাঁচে হচ্ছে পনেরো গেল এখানে, ঠিক আছে। আবার দেখো এইখানে আছে, এখান থেকে গেল আবার কোথায় না এই জায়গাতে যাচ্ছে, মানে এই যে পয়েন্টটা, তাহলে এখানে কী হবে পাঁচ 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 দশ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন এইরকম জায়গাতে রয়েছে, এইখান থেকে আবার এইখানে যাওয়া মানে কি এই পাঁচ গেল, এই দশ মানে এখানে গেল পনেরো, মানে একবার দশ একবার পনেরো, একবার দশ একবার পনেরো। এবার কী হবে পনেরো তো অলরেডি গেছে এখান থেকে এইটা, ঠিক আছে। এবার কী হবে দশ যাবে, মানে এই কোণ থেকে এই কোণে যাবে, মানে এই জায়গাতে থাকবে এটা। অপশান দেখো ওয়ান হতে পারে অথবা থ্রি হতে পারে, টু তো হবে না, ফোর তো হবে না, বাদ দাও। এবার হচ্ছে মুখটা কোন দিকে থাকবে আমরা ভালো করে দেখবো একটু, ঠিক আছে। আমি এটা একটু ক্লিয়ার করে দিই। দেখো মুখটা কোন দিকে থাকবে, দেখো এবারে যখন এই কর্নার থেকে যখন এই কর্নারে যাচ্ছে, যখন যখন দশ যাচ্ছে যখন, ঠিক আছে, তখন কি হচ্ছে দেখো এখানে জাস্ট মুখটা হয়ে যাচ্ছে ওপর দিকে, দেখো এই মুখটা নিচের দিকে রয়েছে, জাস্ট এটা ওপর দিকে উঠে যাচ্ছে, কোনো রকমভাবে পাশে কিন্তু চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। যখন পনেরো যাচ্ছে মানে এইখান থেকে এইখানে গিয়ে যখন এক্সট্রা এইখানে যাচ্ছে তখন কি হচ্ছে, দেখো মুখটা দেখো সুইচ করে যাচ্ছে, এইদিকে মুখ ছিল পুরোপুরি মুখটা ঘুরে যাচ্ছে, দেখো ইস্ট থেকে ওয়েস্ট হয়ে যাচ্ছে, তাই না, এদিক থেকে এদিকে হয়ে যাচ্ছে। আচ্ছা আবার দেখো যখন এখান থেকে যখন দশ যাচ্ছে কী হচ্ছে দেখো মুখটা কিন্তু জাস্ট চেঞ্জ হচ্ছে না, যেরকম দিকে মুখটা ছিল সেই দিকেই মুখটা আছে, শুধুমাত্র ওপর থেকে নিচের দিকে হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, তাই হলো এখান থেকে। এবার দেখো যখন এইখান থেকে যখন আবার এইখানে যাচ্ছে, যখন পনেরো যাচ্ছে সেক্ষেত্রে কী হবে না মুখটা পুরো সুইচ করে যাবে, তাহলে এই দিকে মুখ ছিল হয়ে যাবে কোন দিকে না এই দিকে মুখ হয়ে যাবে, ঠিক আছে। এইবার হচ্ছে যখন আবার এইখান থেকে যখন এইখানে মানে দশ যাবে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু মুখটা তো একই দিকে থাকবে, শুধুমাত্র মুখটা উল্টে যাবে, মুখটা যাবে ওপর দিকে, মানে এই দিকে মুখ থাকবে, ঠিক আছে। এই দিকে মুখ দেখো একমাত্র অপশান ওয়ানে আছে, অপশান ওয়ান হচ্ছে সঠিক, অপশান তিন তো হবে না এটা, অপশান তিন হচ্ছে এখানে বাদ, অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট কোন ডিরেকশানে যাবে আর মুখটা কোন দিকে চেঞ্জ হচ্ছে, দুটো জিনিস যদি বিচার করি তাহলে আমাদের অপশান ওয়ান হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পার্টস অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো সাথে করে পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।